এখানে আমি যে পারফরমেন্সটা পাইছি এফপিএসে, সেটা আমার মনে হয় না যে আইফোনের তুলনায় কোনো অংশ কম ছিল। ব্যাটারি ব্যাকআপটা মারাত্মক পরিমাণে জোস লেভেলে দিছে।
এই ফোনটা দিয়ে আপনি প্রফেশনাল মোডে ছবি তুলতে পারবেন, ভেরিয়েবল অ্যাপারচারে ছবি তোলা যায়, একটা ব্লেসিং আমি বলবো, কারণ নর্মালি
আমি আবারও হাজির honor 200 Pro নিয়ে, তবে এবারে নতুন আর একটা কালার ভ্যারিয়েন্টও আছে। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই কয়েকদিন আগে না honor 200 Pro review দিলেন, আজকে আবার কেন? ভাই বাংলাদেশে honor 200 সিরিজটা লঞ্চ করে দিয়েছে অনার, এবং সেখানে আপনারা 200, 200 Pro both device পেয়ে যাচ্ছেন। এই যে এই দুইটা কালার ভ্যারিয়েন্টেও পাওয়া যাবে 200 Pro। তো এই স্মার্টফোনের যেহেতু ফুল রিভিউ আমার চ্যানেলে দেওয়া হয়েছিল, নতুন করে তার রিভিউ দেওয়ার মতো কিছু নেই। আমরা একটা কাজ করি, আজকে একটু ভিন্নভাবে ভিডিওটা করা যেতে পারে। আমরা দুজন এক্সপার্টকে নিয়ে একটু ভিডিওটা করা যেতে পারে মনে হয়, তাহলে সুবিধা হয়। যেমন একজনকে আমরা বেছে নেব যে ফটোগ্রাফির জন্য খুবই বিখ্যাত একজন মানুষ, বাংলাদেশের খুবই জনপ্রিয়, হয়তো অনেকেই চেনেন। আর একজনকেও আপনারা অবশ্যই চেনেন, যিনি কিনা বাংলাদেশের গেমিং কমিউনিটিতে খুবই পপুলার একজন পার্সন, অ্যাপোলো গেমিং, এবং আমরা ওকেও নিয়ে আসবো অবশ্যই স্টুডিওতে এবং তাদের মতামত শুনবো এই স্মার্টফোন ওদের কাছে কেমন লাগলো। আমার ফাইনাল ভার্ডিক্ট আপনারা অলরেডি জেনে ফেলছিলেন আগের ভিডিওতেই। এনিওয়ে, শুরুতে কয়েকটি ব্যাপার ক্লিয়ার করে রাখি। যেমনটা বলছিলাম, বাংলাদেশ মার্কেটে honor 200 Pro এই যে এই দুইটা কালার ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। এটা বেশ বোল্ড টাইপের, যারা একটু সুন্দর ডিজাইন মানে একটু বোল্ড টাইপের ডিজাইন পছন্দ করেন তাদের কাছে এটা ভালো লাগতে পারে। আর এটা ফ্রস্টেড কালো কালারের আর কি। প্রি বুক চলবে 14ই আগস্ট পর্যন্ত। এছাড়াও 200 Pro pre book করলে আপনারা 5000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। প্রি বুক করলে এই ডিভাইসের সাথে আপনারা এক্সট্রা কিছু গিফট টিফট পেয়ে যাবেন। যেমন honor 200 যেটা, ওইটা প্রি বুক করলে অনার ইয়ারবাডস X5 অথবা অনার চয়েস ব্যান্ড এরকম কিছু একটা পেয়ে যাবেন। আর এই 200 Pro এইটা যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে ম্যাগনেটিক ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সাথেই ফ্রি পেয়ে যাচ্ছেন। honor 200-এর দাম রেখেছে 64,999 টাকা এবং 200 প্রোর দাম 84,999 টাকা। আমি ধারণা করছিলাম প্রোর দাম আর একটু কম হবে, এমনটা হওয়ার পসিবিলিটি ছিল। তবে আনঅফিসিয়াল মার্কেটের সাথে যদি কম্পেয়ার করি দাম সেম সেম আছে এই মুহূর্তে, বাট আনঅফিসিয়াল থেকেও যদি অফিসিয়ালের দাম কম হতো তাহলে খেলাটা একদম ওইভাবে জমে যেত। আমরা অবশ্যই আমাদের এক্সপার্টদেরকে ডেকে নেব। তার আগে চলুন এই ডিভাইসটা কী কী অফার করছে এক ঝলক একটু জেনে নেওয়া যায়। ফার্স্ট অফ অল, এইটার ডিসপ্লেটা কিন্তু একটা ওলেড প্যানেল, যেখানে 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে, 4000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে এবং হাই রেজুলেশনের ডিসপ্লে। এইটা হালকা একটু কার্ভ আছে, তবে ডিসপ্লেতে ছোট্ট একটা পিল শেপ নচও আছে, যেখানে দুই দুইটা ক্যামেরা রয়েছে। এই ডিসপ্লেটা খুবই ভালো মানের। তারপরেও যদি এই সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ফুল রিভিউটা আপনি দেখে নিতে পারেন, তাহলে সেখান থেকে সব কিছু জানতে পারবেন। এরপরে যদি আসি এর ক্যামেরাতে, যেখানে আমরা মেইন শুটার পেয়েছি 50 মেগাপিক্সেলের, যেখানে ওয়াইএস আছে, পরবর্তী শুটার 50 মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স, যেখানে 2x optical zoom পাওয়া যাবে, এটাতেও ওয়াইএস রয়েছে। আর আলট্রা শুটার হিসেবে রয়েছে 12 মেগাপিক্সেলের শুটার, ফ্রন্ট ফেসিং ক্যামেরা 50 + 2, 2 মেগাপিক্সেল মূলত ডেপথ সেন্স করবে। চলুন তাহলে এবার একটু আমাদের কৌশিক ভাইয়ের কাছে যাওয়া যাক, যিনি কিন্তু বাংলাদেশের খুবই নাম করা একজন ফটোগ্রাফার। অলরেডি হয়তো তার ছবি আপনারা দেখছেন, যেমন ধরুন হাওয়া মুভির যে পোস্টারটা, সেটাও কিন্তু ওনারই করা। এরকম অনেক মুভি বা অনেক ছবি তার আপনারা দেখে থাকবেন আর কি। তো উনি এটা দিয়ে বেশ কিছু ছবি তুলবেন আমাদের স্টুডিওতে এসে, দেখা যাক কেমন রেজাল্ট আসে।
সো আমি এই ফোনটা দিয়ে বেশ কিছু ছবি তুললাম এবং আমার কাছে খুবই ভালো লাগছে। স্পেশালি আপনারা তো অলরেডি জেনে গিয়েছেন যে ফোনের ক্যামেরাতে কী কী ফিচার আছে, বাট আমার যদি বলা হয় যে পার্সোনালি সেক্ষেত্রে ফোনের পোর্ট্রেটের হারকোড একটা ফিচার অ্যাড করেছে, যেটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। স্পেশালি এটার যে ক্লাসিক অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা টোন অ্যাড করা। সো আপনারা যারা স্পেশালি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি পছন্দ করেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে, ট্রাস্ট মি। আর এই ফোনটার আরেকটা খুব পছন্দের ফিচার আমার ভালো লাগছে, সেটা হচ্ছে এই ফোনের যে প্রো মোড, সেটাতে ভেরিয়েবল অ্যাপারচারে ছবি তোলা যায়। সো প্রফেশনাল ফটোগ্রাফারদের ক্ষেত্রে এটা আসলে খুব একটা ব্লেসিং আমি বলবো, কারণ নর্মালি সেলফোনগুলোতে প্রো মোড দিলেও দেখা যায় যে অ্যাপারচার কিন্তু তাদের মতো অটো জেনারেট করে, বাট এই ফোনটাতে আপনি আপনার মতো অ্যাপারচার বাড়ানো বা কমানো আপনার পছন্দের মতো করে আপনি ছবি তুলতে পারবেন। পোর্ট্রেট মোডের পাশাপাশি এটার যে নর্মাল সেন্সর বা ক্যামেরা, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। স্পেশালি ফোনের কালার অ্যাকুরেসি, ডাইনামিক রেঞ্জ যথেষ্ট প্রেফারেবল আমি বলবো। আর আরেকটা আমার খুব মজা লাগছে, সেটা হচ্ছে এটার শাটার না অনেক ফাস্ট। নর্মালি সেলফোন ক্যামেরাতে দেখা যায় আপনি ছবি তোলার পরে ক্লিকটা একটু পরে পড়ে, কিন্তু এই ফোনটাতে লাইক খুব স্পিডে শাটারটা দিয়ে ক্যাপচার করতে পারছিলাম। সো এইটাও আসলে কিন্তু আপনি ধরেন ইনস্ট্যান্ট কোনো একটা মোমেন্ট ক্যাপচারের ক্ষেত্রে এটা খুবই এফেক্টিভ। সো এটাও আমার খুব ভালো লাগছে। এবং এটা কিন্তু বেশ বড় সড়ো একটা সেন্সর অ্যাড করেছে ফোনটাতে, এবং এই কারণে লো লাইটে ছবি তোলার ক্ষেত্রে কিন্তু খুব মজা পাচ্ছি আমি। স্পেশালি আমরা দেখা যায় যে অনেক সময় এমন লো লাইটে ছবি তোলা লাগে যেটা অনেক সময় আপ টু মার্ক কিন্তু আউটপুট আসে না, বাট যেহেতু ফোনটাতে 1 by 1.3 ইঞ্চ একটা সেন্সর দিয়েছে, সো সেক্ষেত্রে আপনি লো লাইটে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন, যেটাও আসলে আমার কাছে বেশ ভালো লাগছে। সো that's it, বাকিটা আমরা স্যামজনের কাছে চলে যাই।
তো ভাই ব্রাদার, যেমনটা দেখলেন কৌশিক ভাই অনেকগুলো ছবি টবি তুললো। মূলত এই স্মার্টফোনটা আমি আগেও বলছিলাম পোর্ট্রেটের জন্য সুপার এক্সপার্ট, এবং আমার ওই ভিডিওতে আপনারা অনেক ছবি শেয়ার করছিলাম এবং এইটা দিয়ে আমার তোলাও বেশ কিছু ছবি আপনারা দেখলেন। সব কিছু মিলে পোর্ট্রেটের জন্য খুবই দারুণ, এমন মেইন ক্যামেরাও বেশ ভালো করছে, আবার লো লাইটেও কিন্তু এর পারফরমেন্স বেশ ভালো ছিল। ক্যামেরার জন্য এরকম প্রাইস পয়েন্ট অফিসিয়াল একেবারে বেস্ট একটা ডিল। যাই হোক, আমরা মনে হয় ক্যামেরাটা রেখে এবার একটু পারফরমেন্সের দিকে যাই, যেখানে প্রসেসর হিসেবে আমরা দেখছি Qualcomm Snapdragon 8s Gen 3 রয়েছে। রিসেন্ট টাইমের একটা প্রসেসর এবং যথেষ্ট পপুলার একটা প্রসেসর এবং বেশ শক্তিশালী। তবে আমি আগের ভিডিওতেও বলছিলাম এই প্রাইস পয়েন্টে মানে 65,000-এর আশেপাশে আমরা আনঅফিসিয়াল কিনতে গেলে আরেকটু বেটার চিপ পাই, বাট অফিসিয়ালি আবার এর চাইতে বেটার চিপ পাবেন না। এই প্রসেসরের পারফরমেন্স কি ওইটাকে একটু আমরা দেখি গেমিংয়ে, এজন্য আমরা দেখে নেব অ্যাপোলো গেমিংকে।
ভাই কেমন লাগে বলেন তো? আসছি একটু sam ভাইয়ের বাসায় বেড়াইতে। আমার আজকে রাত 2টার দিকে ফ্লাইট সৌদি আরবের, আর sam ভাই আমার এখানে বসাই দিল। আমি এখানে বসার জন্য রেডি ছিলাম, মানে নার্ভাস আমার গা হাত পা কাঁপতেছে। যাই হোক, sam ভাই যে জন্য আমাকে বসাইছে সেটা হচ্ছে এই ফোনে গেমিং রিভিউ দেওয়ার জন্য বা গেমিং এক্সপিরিয়েন্স করার জন্য। এবং ফোনটা যেহেতু ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে ইউজ হইতেছে, যেখানে আমি যাইতেছি আজকে, সো আমি এই সুযোগটা হাতছাড়া করলাম না। সো আমি টুকটাক কিছু গেম খেলবো এবং খেলে দেখা যাক আমি কী ফিল পাই বা কী এক্সপিরিয়েন্স করি, সেটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো। ওকে, সো জানি না কতক্ষণ আমাকে গেম প্লে করতে দেখছেন, বাট আমি যেহেতু সারাদিন এখানে আসি, মোটামুটি বেশ কয়েকটা গেম খেলছি, যেমন Asphalt 9, Call of Duty, PUBG। আর যেহেতু আমি পাবজি প্লেয়ার এবং আপনারা বেশিরভাগ পাবজি খেলবেন, তাই পাবজিটা আমার বেশি খেলা হয়েছে এবং এটার ব্যাপারে একটু আপনাদেরকে বলি। সো আমি খেলছিলাম হচ্ছে স্মুথ এক্সট্রিমে, এবং এখানে আমি যে পারফরমেন্সটা পাইছি এফপিএসে সেটা আমার মনে হয় না যে আইফোনের তুলনায় কোনো অংশ কম ছিল। আমি আইফোনে বেশিরভাগ খেলি, পিসিতেও খেলি, বাট আইফোনের মাঝে মধ্যে খেলা পড়ে এবং ওইখানে আমি যে এফপিএসটা পাই মোটামুটি তার কাছাকাছি এফপিএস আমি এখানে পাইছিলাম। পাশাপাশি আমি যেই টাইমটাই গেম খেলছি ব্যাটারি ব্যাকআপটা মারাত্মক পরিমাণে জোস লেভেলে দিছে। ওভারঅল স্মুথনেস আমার কাছে মোটামুটি ভালোই ছিল, বাট এটা যদি জাইরোর ব্যাপারে বলি, ফুল জাইরোতে আপনারা খেলতে পারবেন এবং এই প্রাইসে জাইরোর যে পারফরমেন্সটা ছিল সেটা মারাত্মক ছিল। আর অন্যান্য যে গেমগুলো খেলছে সেগুলো মোটামুটি লো ডিভাইসও ভালো চলে, কজ সেভাবে অপটিমাইজ করা। সো এই ফোনটা তো মোটামুটি ভালো রেজাল্টই দিয়েছে। আর যারা এই স্পোর্টস প্লেয়ার আছেন, যারা কম্পিটিটিভ খেলতে চান, তাদের জন্য আমার মনে হয় এই ফোনটা বেটার হবে, কজ এটা খুবই হ্যান্ডি, একে তো সুপার স্লিম, সো এই কারণে হাতে ধরে রাখতে খুবই ভালো লাগে। আর লং টাইম ধরে যদি আপনি গেমিং করেন তাহলে আপনার কোনো বিরক্তিকর ফিল হবে না আর কি। আর হিটের ব্যাপারটা যদি বলি, মোটামুটি হিট হয়, তবে যতটুকু হিট হয় আমার মনে হয় না যে এটা বেশি একটা প্রবলেম করবে। বাট যারা কম্পিটিটিভ প্লেয়ার তারা যেটা করেন, আইফোনে খেললেও আপনারা যেহেতু ফ্যান ইউজ করেন, এটার ক্ষেত্রেও ফ্যান ইউজ করলে আমার মনে হয় খুব ভালো পারফরমেন্সই পাবেন।
যেমনটা দেখলেন ওর গেমিং রেজাল্ট ভালো। এর পাশাপাশি আমরা এই ডিভাইস দিয়ে কিন্তু রেগুলার কাজবাজ একদম ইজিলি হ্যান্ডেল করতে পারছিলাম কোনো ধরনের সমস্যা ছাড়াই। র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো, যেহেতু এখানে 12 জিবি র্যাম রয়েছে, সুতরাং একসাথে আপনি অনেক অনেক অ্যাপ্লিকেশন নিয়েও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের প্যারাই নেয় না এই ডিভাইস। অ্যাট এ টাইম 10-12টা অ্যাপ্লিকেশন রান করে রাখলেও লাস্টেরগুলো খুব সহজেই কিন্তু ক্র্যাশ করে না। যাই হোক, এই ফোনে অন্যতম আরও একটা আকর্ষণীয় জায়গা হলো এর ব্যাটারি, যেখানে 5200 mAh এর ব্যাটারি আমরা পেয়ে যাচ্ছি। তবে এটা রেগুলার লিথিয়াম আয়ন ব্যাটারি না, এটা কিন্তু silicon carbon battery. Silicon carbon battery মূলত রেগুলার লিথিয়াম আয়ন ব্যাটারির তুলনায় 12.8% মোর ক্যাপাসিটি নিয়ে থাকে, মানে দিতে পারে আর কি। হয় কি, একই সাইজের ব্যাটারি যদি লিথিয়াম আয়ন হয় সেখানে যতটুকু ক্যাপাসিটি থাকবে তার চাইতে বেশি ক্যাপাসিটি দিতে পারবে, 12.8% বেশি দিতে পারবে এই ধরনের সিলিকন কার্বন ব্যাটারি। তবে এটার ব্যাটারি ব্যাকআপ যে একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু ছিল এমন না, একটা ফ্ল্যাগশিপ কিলার গ্রেডের স্মার্টফোন হিসেবে ব্যাটারি ব্যাকআপ ডিসেন্ট আছে, মানে একদিন ঠিকভাবে চালানো যায় আর কি, হাই রিফ্রেশ রেট সব কিছু অন রেখেও। তবে এটা সাপোর্ট করে কিন্তু ওয়্যার্ড 100 ওয়াটের চার্জিং সিস্টেম, যে কারণে আপনি বেশ দ্রুতই চার্জ করতে পারবেন। আবার 66 ওয়াট ওয়্যারলেস চার্জিং সিস্টেমও সাপোর্ট করে, আপনি চাইলে ওয়্যারলেসলি দ্রুত চার্জ করতে পারবেন এই ডিভাইসকে। আর ডিভাইসটা এমনিতে বেশ স্লিম, হাতে নিলেও বেশ ভালো একটা ফিল পাওয়া যায়। ওভারঅল সব দিক থেকে মোটামুটি ঠিকঠাকই আছে। তারপরে আমি বলবো এই ফোন সম্বন্ধে যদি একদম খুঁটিনাটি সব কিছুই বিস্তারিত জানতে চান, আমাদের আগের রিভিউটা দেখে নিলে আপনি সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আর আমাদের আজকের এক্সপার্টদের মতামত তো আপনি জানলেনই, ফোনটাতে তারা কেমন কি পেয়েছে এবং তার রেজাল্ট আপনারা দেখলেন।
এবং হারকোড স্টুডিওর যে ফিচারটা ওরা এখানে অ্যাড করছে সেটা সত্যিই বেশ দারুণ ছিল। একদম এটুকু শিওর করে বলা যায় যারা পোর্ট্রেট লাভার আছেন তাদের ভালো লাগবেই। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা, একটু ভিন্ন রকম কিছু করার ট্রাই করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।